আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন ফরিদপুর ধলার মোড়, একেবারে পদ্মার পার। ধলার মোড়ে আসছি, একেবারে নদীর পাড়ে চলে আসছি। এই জন্য এখানে হচ্ছে ছোট ছোট ডিঙ্গি নৌকা আছে, যেগুলাই করে আসলে মানুষ ঘোরাফেরা করে। পাশাপাশি ফুচকা চটপটির দোকানগুলো এখন নদীর পাড়ে বসছে, সেই জন্য হচ্ছে পদ্মার পাড়ে চলে আসছি। এখান থেকে একেবারে ওই দিকে যাবো, হাঁটতে হাঁটতে পুরা ধলার মোড়কে তুলে ধরবো ইনশাল্লাহ। এই ধলার মোড়ে লোকজন কেমন হয় বর্তমানে?
হয় বর্তমান ভালোই।
ভালোই হয় না?
শুক্রবার বেশি হয়।
শুক্রবারে বেশি হয়। আজকে তো ছুটির দিন, শনিবার।
আজকে হবে না এই বেলা।
এবেলায় হবে না, না? বৃষ্টি না হইলে লোকজন হয়।
হ্যাঁ, বৃষ্টি না হলে হবে, বৃষ্টি না হলে বেশি।
তাই নৌকায় ঘুরে মানুষ মোটামুটি ভালোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয় টাকা করে নেন কেমনে, ঘন্টা হিসেবে নাকি?
ঘন্টা 300, 400, 500 যা যা দেয়।
মানে যার কাছ থেকে যা নিতে পারেন। আচ্ছা, বুঝতে পারছি। এই ধলার মোড়ে আপনার প্রতিদিন কত টাকা কামায় হয় শুক্র শনিবারে?
400 হয়, 500 হয়, আবার শুক্রবার 1000, 1200,
1000-1200 হয়। যাক আলহামদুলিল্লাহ। ধলার মোড়ে হচ্ছে পদ্মার পাড়ে হচ্ছে একজন নৌকা চালক, তার সাথে কথা বললাম।
600 বেশি।
এই যে এটা উপারের খেওয়া ঘাটের নৌকা না?
হ্যাঁ, এটা চলা
এটা হচ্ছে পদ্মার উপারের হচ্ছে খেওয়া, যে উপারে যে মানুষ যায় সেই খেওয়া আসলো উপার থেকে, কেবল এখানে এসে ভিড়তেছে নদীর পাড়ে। সেই খেওয়াও এখন এখানেই ভিড়ে। মূলত পদ্মার পাড় যেখানে আসলে সুন্দর জায়গা, যেখানে আসলে মানুষ ঘুরতে আসে সেখানেই ভিড়ে। নৌকাটা আসলে তীরে ভিড়তেছে, দেখতে পাচ্ছেন। আর হচ্ছে এটা হচ্ছে ধলার মোড়ের যে প্রাকৃতিক দৃশ্য আছে পদ্মার পাড়ের, ঘাস লতা পাতা, পাশাপাশি হচ্ছে দর্শনার্থীদের ভিড়।
ঘোরার পরে বেশি ধলার মোড়।
এখানে বাইক আছে, বাইক নিয়ে অনেকেই ঘুরতে আসছে। ওই যে নদীর পাড়ে মানুষ দেখা যাচ্ছে, পদ্মার পাড়ে আসলে ঘুরতে আসছে যারা। এই যে ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলা, এইগুলা হচ্ছে ভাড়ায় চলে সব ধলার মোড়ে। শুক্র শনিবারে বিশেষ করে এখানে বিশেষ যারা ঘুরতে আসে তারাই এই নৌকায় উঠে ঘুরে। আর হচ্ছে এইদিকে হচ্ছে আপনার চটপটির দোকান নদীর পাড়েই বসছে। আমি অনেকদিন পরে ধলার মোড়ে আসলাম, বেশ কিছুদিন মাঝখানে আসিনি এইদিকে। তো নদীর পাড়ে যে চটপটির দোকান বসছে, এটা হচ্ছে আজকে আসার পরে দেখলাম সরাসরি নদীর পাড়েই বসছে দোকানগুলো, এখন আর ওই দিকে বসে না বালুর কারণে।
ভাই 10 টাকা আছে না?
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
দোকানপাট দেখতেছি এখন নদীর পাড়ে চলে আসছে,
হ্যাঁ, আমরা অল্টার্স করি, জায়গা সিট পাল্টাই, পানি বাড়লে আমরা উপর চলে আসি।
সিট পাল্টান না? আচ্ছা আচ্ছা, লোকজন কেমন হয় বর্তমানে?
লোকজনের শুক্রবার বেশি হয়।
শুক্রবারে বেশি হয়? হ্যাঁ, শনিবারে মোটামুটি হয় না?
হ্যাঁ, শনিবারে না, শনিবার লোকাল।
ও আচ্ছা, এখানে চটপটি বিক্রি করে না?
চটপটি ফুচকা
ফুচকা চটপটি কত করে প্লেট?
50 টাকা, 40 টাকা।
40-50।
হ্যাঁ, ফুচকা 40, চটপটি 50।
আচ্ছা, চটপটি 50। আচ্ছা, এটা হচ্ছে ধলার মোড়ে যে ফুচকা চটপটির দোকান রয়েছে পদ্মার পাড়ে, একেবারে নদীর পাড়ে, সেইখানকার কিছু ফুটেজ কালেকশন করলাম।
হ্যাঁ।
এইখানে হচ্ছে আরো কিছু দোকান আছে, আমরা সরাসরি আসলে দোকানদারের সাথে কথা বলবো যে ধলার মোড় পদ্মার পাড়ে হচ্ছে অনেকদিন হলো আসি না, আজকে হঠাৎ করে আসলাম। এখানে দেখলাম নদীর পাড়ে হচ্ছে দোকানগুলা চলে আসছে একেবারে নদীর কিনারা ঘেঁষে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি।
লোকজন কেমন হয় বর্তমানে ভাই?
বিকেলের দিকে আসলে জানির দিক এটা জমজমাট হবে।
জমজমাট হয়। হ্যাঁ, দোকানপাট এখন নদীর পাড়ে চলে আসছে।
জি।
অনেকদিন পরে আসলাম তো এইদিকে, এই জন্য হচ্ছে দেখলাম নদীর পাড়ে নাইমে এই নদীর পাড়ে ঘুরতে আসে, সেই জন্য দোকানও নিয়ে আসছে না।
লোকজন নাই, নদীর পার আসে। জি।
বেচা কিনি কেমন হয় মোটামুটি এখানে?
মোটামুটি ভালো।
ফুচকা বেচেন শুধু?
ফুচকা, চটপুরি।
কত করে প্লেট?
চটপুরি আছে 40 টাকা, ফুচকা আছে 50 টাকা।
40, 50। আচ্ছা, ভাইয়ের নাম?
মোহাম্মদ হিমেল বিশ্বাস।
মোহাম্মদ হিমেল বিশ্বাস। স্থানীয় এলাকায় বাসা আপনার?
না, আমার বাসা হলো গোলক্ষ্মীপুর।
গোলক্ষ্মীপুর। আচ্ছা, ভালো থাকবেন ভাইয়া।
জি, আপনি বলুন।
এইটাই হচ্ছে মূলত ধলার মোড়। এখানে হচ্ছে প্রচুর পরিমাণে লোকজনের, পর্যাপ্ত পরিমাণে লোকের বসার ব্যবস্থা আছে। এখানে বসে ফুচকা চটপটি খাইতে পারবে, মনের আয়েসে এখানে হচ্ছে আরামে মুক্ত হাওয়াও খাইতে পারবে। মুক্ত হাওয়া, এখানে পরিবেশটা অনেক সুন্দর। হ্যাঁ, পাশে হচ্ছে ধইঞ্চা খ্যাত, এদিকে হচ্ছে প্রাকৃতিক যে দৃশ্যগুলো আছে, ওইদিকে হচ্ছে পদ্মা, সবকিছু মিলে সুন্দর না? ধলার মোড় বিষয়ে কিছু বলেন তো আপনি।
খুবই সুন্দর, খুবই সুন্দর। ধলার মোড় তো ধলার মোড়ই। এই জায়গা বহুত লোক ঘুরতে আসে, বহুত লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিকালবেলা আসলে পরে সিনসিনারি দেখা যায়।
আচ্ছা আচ্ছা
আপনি তো আইসেন মনে করেন যে দুপুরবেলা, বিকালবেলা আসলে পরে আপনি কথা করারই প্লেস পেতেন না, এত লোক হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে লোক হয়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, প্রচুর লোক হয়।
আচ্ছা।